আসসালামু আলাইকুম। গতকাল ছিল রায়হান রাফির জন্মদিন। Belated happy birthday Raihan Rafi. একটা কথা আছে যে জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে নাই, একটা উপর থেকে নির্ধারিত। বাট আমাদের সামাজিকতায় একটা কথা আছে যে মানুষ দূরে যায় ঠিকই, কিন্তু জন্ম মৃত্যু বিয়ে এই তিনে মানুষ আবার মানুষের কাছে চলে আসে। যাদের মধ্যে একটা দূরত্ব থাকে সেই দূরত্ব ঘুচে যায়। আজকের আলাপের প্রসঙ্গ রায়হান রাফির জন্মদিন এবং জন্মদিনে রায়হান রাফির কাছে কে কে এলো, কে কে দূরে চলে গেছে সেটি নিয়ে কথা বলবো না। আজকে শুধু তার কাছাকাছি কে কে আছে তাই নিয়ে একটু কথা বলি চলেন। মানুষের যখন সুদিন থাকে তখন মানুষের কাছের মানুষের অভাব হয় না। মানুষের যখন দুর্দিন থাকে তখন মানুষের কাছের মানুষের অভাব হয়। রায়হান রাফির এখন সুদিন, সে একাধারে একজন সুপারস্টার, মেগা স্টারকে নিয়ে কাজ করা, সিনেমা বানানো পরিচালক, সে একজন হিট পরিচালক। তার জনপ্রিয়তা পরিচালক হিসেবে এখন খুব তুঙ্গে। যে কোনো প্রডিউসার রায়হান রাফির কাছে নিরাপদ বোধ করে প্রোডাকশানে এবং আনলিমিটেড, মোটামুটি একটা আনলিমিটেড বাজেট দিয়ে রাখে তাকে, যে যা খরচ হবে সেটা তো উঠেই আসবে। সেই জায়গা থেকে খুব অল্প সময়ের মধ্যে রায়হান রাফিও কিন্তু অনেক ধনী একজন পরিচালক। এত অল্প বয়সে বাংলাদেশে আর কোনো ফিল্ম ডিরেক্টর এত পয়সার মুখ দেখেছে কিনা আমি জানি না। আমি যদি ভুল না করে থাকি, বাংলাদেশে Raihan Rafi one and only director যে যার অ্যাকাউন্ট ব্যালেন্স, যার ব্যাংক ব্যালেন্স কোটি টাকার উপরে। কোটি টাকার উপরে এই কারণে বলছি কারণ সে একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি চালায়, তার একটা ফ্ল্যাট আছে। সো অবভিয়াসলি সে যে অফিস, ডেকোরাম, ফ্ল্যাট, গাড়ি, তার লাইফস্টাইল, এই সব কিছুতে তাকে কোটি টাকার পরিচালক না বললে বরঞ্চ তাকে হেয় করা হবে। তার যে লাইফস্টাইল সাথে তাতে বোঝা যায় কোনো ব্যক্তির ব্যাংকে যদি দশ পনেরো কোটি টাকা না থাকে তাহলে তারা এই ধরনের লাইফস্টাইল ফলো করতে পারে না। তো সেই জায়গা থেকে রায়হান রাফির এখন সুদিন। রায়হান রাফির আশেপাশে মানুষের ভিড় হবে এটাই স্বাভাবিক। কিন্তু সেই ভিড়ের মধ্যে রায়হান রাফি তার কাছে কতজনকে ঘেঁষতে দিচ্ছে, তার আশেপাশে কতজনকে দাঁড়াতে দিচ্ছে, এটাও কিন্তু একটা কৌতূহলের বিষয়। মানুষ এটাও দেখতে চায়, জানতে চায়। আগামী কয়েকটি সিনেমার কাজ এবং আগামীতে রায়হান রাফির সঙ্গে কারা থাকবেন, কাজ করবেন, তার একটি আভাসও কিন্তু এই ধরনের একটি চিত্র। আজকে যে চিত্রটি থাম্বনেইলে দিয়েছি সেখানে আপনারা দেখতে পেয়েছেন রায়হান রাফির সঙ্গে আছে toma মির্জা, তারপরে আছে মেহজাবিন, তারপরে আছে মিথিলা, তারপরে আছে ওর নাম কি সাদিয়া ইমান, তারপরে আছে অনেকেই তার সঙ্গে, আমি সবার নাম জানি না, আমি শুধু নায়িকাদের নামগুলো একটু বলে দিচ্ছি। সাইফুন নাহার লিজা, তারপরে সাবরিনা আইরিন, তারপরে সাদিয়া আফরিন মাহি। আচ্ছা, কিন্তু সামিরা খান মাহি হবে এটা, সাদিয়া আফরিন মাহি না, সম্ভবত ভুল ট্যাগ দেওয়া হয়েছে, যাই হোক। তো সামিরা খান মাহি এখানে আছে। এখন কথা হচ্ছে যে এই যে নায়িকাগুলি আছে তাদের সবাইকে নিয়ে একটু একটু আলাপ করবো। তার আগে একটু আলাপ করে নেই toma মির্জাকে নিয়ে। দীর্ঘদিন toma মির্জার সঙ্গে রায়হান রাফিকে দেখা যাচ্ছিল না। রায়হান রাফি আর toma মির্জার মধ্যে সেই আগের বন্ধুত্বটা নেই, তারা নিজেরাই স্বীকার করেছে বিভিন্ন ইন্টারভিউতে। রিসেন্টলি toma মির্জা রায়হান রাফির কোনো কাজে হয়তো সে কাস্টিং হয় নাই বা সুযোগ হয় নাই, বা আমরা যেটাকে বলি বাইরের লোক যেটাকে বলবো যে রায়হান রাফি নেয় নাই, তো সেটা যদি ধরি যে রায়হান রাফির কাজে toma মির্জা না থাকার কারণে রায়হান রাফি চলে গেল শিহাব শাহীনের ঘরে। শিহাব শাহীনও একজন পরিচালক, গুণী পরিচালক। শিহাব শাহীনের সঙ্গে রায়হান রাফির এক্স গার্লফ্রেন্ড, এক্সই বলবো কারণ তারা নিজেরাই বলেছে এখন তাদের মধ্যে আর কোনো সেরকম সম্পর্ক নেই। toma মির্জা শিহাব শাহীনের ঘরে গিয়ে করলো আফরান নিশোর সঙ্গে দাগি, যেটি এবার ঈদে আসছে বরবাদের সঙ্গে কম্পিট করার জন্যে। তো দাগির আগে toma মির্জা এবং আফরান নিশোকে নিয়ে নসিহত করবার কথা ছিল রায়হান রাফির, কিন্তু কি কারণে রায়হান রাফি ওসিয়ত নসিহত না ওসিয়তটা করলো না, সেটি অনেকে অনেক ব্যাখ্যা দিচ্ছে। অনেক কেউ বলছে রায়হান রাফি শাকিব খানকে হাতে রাখবার জন্যে নিশোকে ছেড়ে দিয়েছে, কেউ বলছে প্রডিউসার জটিলতার কারণে সেটি করছে না, কেউ বলছে শিডিউলের চাপে, কাজের চাপে আসলে কোনটা আগে করবে কোনটা পরে করবে পরে করবে এটা নিয়ে একটা জটিলতা এবং ইম্পর্টেন্সির ভিত্তিতে শাকিব খানের তাণ্ডবকে বেছে নিয়েছে রায়হান রাফি। অনেকে অনেক ধরনের কথা বলছে মিডিয়াতে। আসলে ঘটনাটা কি, আসলে কেন রায়হান রাফি ওসিয়তটা করতে পারলো না নিশো আফরান নিশোকে নিয়ে, তমাকে নিয়ে, সেটার পিছনে অনেকে আবার মনে করছে যে toma এবং রায়হান রাফির যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্ব একটা কারণ। আমি নিজেও জানি না এটার পেছনে সঠিক কারণটা কি, আমি কারণটা ঘাঁটতেও যাইনি। রায়হান রাফির সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে সম্মান রেখে, সেই সম্পর্কটা সম্পর্কের জায়গা রেখে আমি রায়হান রাফিকে কখনো এই বিষয়ে কোনো প্রশ্ন করি না। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট বানাই, এটি নিয়ে কথা বলতে হচ্ছে, তাই মানুষের যে বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে, মানুষের ধারণা নিয়ে একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো toma মির্জার সঙ্গে রায়হান রাফি আবার প্যাচ আপ হইল বোধহয় এই জন্মদিন উপলক্ষে। তাইলে ওসিয়তটা কি আবার আলোর মুখ দেখবে এরকম একটা সম্ভাবনা কি তৈরি হতে যাচ্ছে? আপনাদের কি মনে হয়? রায়হান রাফি কি খুব শিগগিরই toma মির্জা আর আফরান নিশোকে নিয়ে ওসিয়তটা শুরু করবে? কারণ আফরান নিশোর দাগির কাজ শেষ, এখন নেক্সট আরও একটা কাজে আফরান নিশো নিজেকে ব্যস্ত রাখবেন। তো সেই জায়গা থেকে তাণ্ডবের পরপরই কি ওসিয়ত শুরু করবে রায়হান রাফি? আমার মনে হয় না, কারণ তাণ্ডবের পরে পুরো পরের ঈদের জন্য রায়হান রাফির আবার আরও একটা প্রজেক্ট, সেই লায়ন ঝুলে আছে। তো সে লায়ন হাতে নিবে নাকি পরবর্তীতে আবার শাকিব খানকে নিয়ে আরেকটা করবে, না ওসিয়ত করবে, এটা একটু আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এরপরে toma মির্জার পাশে আরেকজন লাল জামা পরা একজন সম্প্রতি বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়া মেহজাবিনকে দেখা যাচ্ছে। আর মেহজাবিন রায়হান রাফির আশেপাশে আছে। রায়হান রাফির ঠিক ক্লোজ পাশে কে কে আছে এটা কিন্তু নির্দেশ করে যে মানে কাছের মানুষই তো সবচেয়ে ক্লোজ দাঁড়াবে, তাই না? সবচেয়ে যে বেশি কাছের, হয়তো তারা একটু অ্যারেঞ্জমেন্টের জন্যে মেয়েদেরকে সামনে ক্লোজলি দাঁড়া করাই দিছে, হইতে পারে, কিন্তু তারপরেও ক্যামেরা তো মিথ্যে কথা বলে না, ক্যামেরায় সব কিছু ধরা পড়ে যায়। রায়হান রাফি কিন্তু একটা হাত দিয়ে toma মির্জাকে ধরে রেখেছে, আরেকটা হাত কিন্তু সে মানে অলমোস্ট আইডল হিসেবে টেবিলে রেখে দিয়েছে। সেই আরেক হাতটা কিন্তু আরেকজনকে সে ধরতে পারত। যেহেতু সে এই এই ছবিটা একদিন কথা বলবে, এই ছবিটা রয়ে যাবে, সো রায়হান রাফি সম্ভবত toma মির্জার সঙ্গে সেই ডিপ্লোম্যাটিক প্যাচ আপটা রেখে দিল। রায়হান রাফির বাঁ পাশে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, মিথিলা, ওনাকে নিয়ে উনি একসময় সাকিব আল হাসানের গার্লফ্রেন্ড ছিলেন, এরকম একটা কথা উঠেছে এবং সেও স্বীকার করেছে। তো সাকিব আল হাসানের সাবেক গার্লফ্রেন্ড, যদিও সে সেটার পরিচয় দেয় না, সে এখন রায়হান রাফির আশেপাশে দেখা যাচ্ছে তাকে ছবিতে, এক পাশে toma মির্জা, এক পাশে মিথিলা, আর এক পাশে মেহজাবিন। মেহজাবিনকে নিয়ে কথা বলছিলাম। মেহজাবিন সম্প্রতি নাটক কমিয়ে দিয়েছে, নাটক করছে না, সিনেমাতে তার ইনভলভমেন্ট হয়েছে। আদনান আল রাজীব চাইছে মেহজাবিনকে নিয়ে সিনেমায় ডাইভ দেওয়ার জন্যে। তো সিনেমায় ডাইভ দিতে হলে মেহজাবিন একটা মালতী তো করলো, হ্যাঁ মালতী বোধ হয় সিনেমাটা করলো। সে ভূয়সী প্রশংসা, অভিনয় শিল্পী, অভিনয় প্রতিভার হিসেবে সে ভূয়সী প্রশংসা সেখানে সে পেয়েছে, কিন্তু কমার্শিয়াল সাকসেস ওইভাবে মালতী পায়নি। তো কমার্শিয়াল সাকসেস, একটা নায়ক, একটা শিল্পীর যদি কমার্শিয়াল সাকসেস না হয়, সেই শিল্পীর আত্মতৃপ্তি অনেকটা রয়ে যায়, খুদ আত্মতৃপ্তিতে অনেকটা ঘাটতি রয়ে যায়। তো মেহজাবিনের আত্মতৃপ্তির ঢেকুর এখন সে তুলতে পারে নাই সিনেমাতে, অ্যাটলিস্ট নাটকে সে এক নাম্বার পজিশন হোল্ড করেছে, সিনেমায় এক নাম্বার পজিশন হোল্ড করতে হলে তাকে আসতে হবে রায়হান রাফির সঙ্গে অথবা প্রতিষ্ঠিত পরীক্ষিত কোনো ডিরেক্টরের সঙ্গে। সেটা হইতে পারতো শিমেল আশরাফ, তখন সে আসে নাই, হইতে পারতো মেহেদী হাসান হৃদয় বরবাদে, হইতে পারে রায়হান রাফির তাণ্ডবে। কারণ রায়হান রাফির তাণ্ডবে জয়া আহসানের সঙ্গে একজন ইয়াং নায়িকা থাকবে, সেই নায়িকাটা কি মেহজাবিন হতে চলেছে আমি জানি না, এটা ভবিষ্যতে বলে দিবে। কিন্তু মেহজাবিন যখন রায়হান রাফির আশেপাশে আছে, সেটা একটা সংকেত দেয় যে নেক্সট কোনো সিনেমাতে হয়তো খুব শিগগিরই মেহজাবিনের সঙ্গে রায়হান রাফি হয়তো কোনো একটা সিনেমা জুটিবদ্ধ হয়ে করছেন। আবার পেছনে আরও অনেকেই দেখতে পারবেন প্রযোজকদের যে সারি পেছনে দাঁড়িয়ে আছে, শাহরিয়ার শাকিল আছে, আদনান আল রাজীব আছে, রেদওয়ান রনি আছে, এনারা কিন্তু প্রযোজকদের লাইন আপ। তো আদনান আল রাজীব হচ্ছে গিয়ে আবার রেদওয়ান রনির খুব বোজম ফ্রেন্ড, সব মিলিয়ে পরিবারই বলা চলে এরা। এবং রাফিও কিন্তু স্ট্যাটাসটা এইভাবেই দিয়েছে, ছবিটা ইয়ে করে ট্যাগ করে যে the best birthday surprise ever, thank you Toma. সম্ভবত toma এই পুরো বিষয়টা অ্যারেঞ্জ করেছে। And my family, and my family মানে রায়হান রাফির ফ্যামিলি বলতে যেটা বোঝাচ্ছে এই সাদিয়া আইমান, তারপরে Toma Mirza, Mehjabin, Mithila, Mahi and all those hero producers and actors, এরা হচ্ছে গিয়ে রায়হান রাফির রিসেন্ট ফ্যামিলি। রায়হান রাফির ফ্যামিলিতে এর আগেও অনেকে ছিল, ভবিষ্যতেও অনেকে আসবে, এইটার পরম্পরা চলতেই থাকবে, কিন্তু ফ্যামিলিতে কেউ কেউ আবার আজীবন রয়েই যাবে। তো toma মির্জা রায়হান রাফির ফ্যামিলিতে কামব্যাক করেছে, this is good sign Toma মির্জার জন্যে। মেহজাবিন রায়হান রাফির ফ্যামিলিতে দেখা যাচ্ছে, this is good sign for film. মেহজাবিনকে নিয়ে রায়হান রাফি হয়তো খুব শিগগিরই একটা সিনেমা করতে যাচ্ছেন, হয়তো তাণ্ডবেও মেহজাবিনের এন্ট্রি হতে পারে। মিথিলাকে রায়হান রাফির ফ্রেমে দেখা যাচ্ছে, হয়তো মিথিলা সিনেমার জন্য অ্যাপ্রোচ করছেন, হয়তো রায়হান রাফি মিথিলাকে নিয়ে নতুন কোনো সিনেমা বা নতুন কোনো প্রজেক্ট সামনে খুব শিগগিরই করবেন। অনেক কিছুই হতে পারে যেগুলোর আভাস দিচ্ছে এই ছবিটি। ভবিষ্যতের সামনের যে কাজগুলো রায়হান রাফি করবে, আপনারা সেই কাজগুলোর সঙ্গে এই ছবিটি রেখে দিয়েন সংগ্রহে, একটু মিলিয়ে দেখবেন যে সেই কাজগুলোর ভেতরে এই ছবির কতজন সেখানে ইনভলভ। একজনের কথা তো বলেই দেই, একেবারে সর্ববায়ে আদনান আদিফ, যিনি তুফানের রাইটার, সে থাকছেন তাণ্ডবের রাইটার হিসেবেও, হয়তো তাণ্ডবে সে অভিনয়ও করবেন। তো একটা তাৎপর্য, গভীর তাৎপর্যমণ্ডিত একটা ছবি। এই ছবিটি আপনারা আপনাদের টাইম লাইনে বা আপনাদের ডাউনলোড ফোল্ডারে রেখে দিতে পারেন, হয়তো অনেক কিছু ইতিহাস এই ছবিটি হয়ে থাকবে। Once again happy birthday to Raihan Rafi, though it's too late. আজকে চার তারিখ, গতকালকে তার বার্থডে গিয়েছে। গতকালকে কিন্তু মামুনুর রশি, মামুনুর অপু, মানে মা রাশেদ মামুন অপুরও জন্মদিন গিয়েছে গতকাল। এছাড়া এখানে জায়েদ খান রায়হান রাফিকে বার্থডে উইশ করেছে, সেখানে মেহেদী হাসান লিখেছে, জায়েদ খান ব্রো আপনাকে কেউ কাস্ট করবে না, আপনি ডিগবাজি দিয়ে ইনকাম করুন, আর শুনুন দুনিয়াতে একমাত্র আমি আপনার ফ্যান, আর কেউ না। আচ্ছা, এই মেহেদী হাসানটা কে? ওকে ওকে ফ্যান। নায়ক Nirob Hossain happy birthday wish করেছে। Bipasha Kabir Khan, Bipasha Kabir Khan happy birthday wish করেছে। ফারজানা বিথি বার্থডে উইশ করেছে। উইশ করেছে আরও সিনথিয়া ইয়াসমিন, আশফাকুর রহমান রবিন, রাশেদ রানা, তুষার আদিত্য সাংবাদিক, Kaniz Fatema Suchi, okay, M D Jewel, Cynthia Yasmin, okay, প্রচুর প্রচুর বার্থডে উইশ আছে। এত এতগুলো আসলে পড়তে গেলে লম্বা একটা কন্টেন্ট হয়ে যাবে। যাই হোক, রায়হান রাফির জন্মদিনটা সম্ভবত খুব ভালোই কেটেছে। অনেকেই তার লাইফে ব্যাক করেছে, অনেকেই তার লাইফে অ্যাড হয়েছে। রায়হান রাফিকে আবারও শুভকামনা তার ভবিষ্যৎ জীবনের জন্যে। সে এভাবেই উত্তরোত্তর তার সম্পদ, তার সমৃদ্ধি, তার সুনাম বৃদ্ধি হোক।